যে সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন তার স্বামীকে তিনটি কথা শোনাবে, তার স্বামীকে তিনটি কথা বলবে, তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে এবং সংসারটা এতটা সুখ শান্তি হবে, আল্লাহর পক্ষ থেকেও ওই সংসারে রহমত নাজিল হবে। যদি স্ত্রী তার স্বামীকে যদি প্রতিদিন তিনটি কথা বলে, ওই সংসারে ভালোবাসার কোনো অভাব থাকবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলমান আমার ভাই বোনেরা, প্রত্যেকটা স্বামী স্ত্রীকে বলবো আপনারা আলোচনাটি মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীকে কিসের সাথে তুলনা করেছেন? স্বামীকে বলছেন স্ত্রীর পোশাক, স্ত্রীকে বলছেন স্বামীর পোশাক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন এই স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনটা বিবাহ বন্ধনের মাধ্যমে পবিত্র বন্ধন হয়েছে। এটা দুনিয়ার কোনো বন্ধন নয়, ওই বন্ধনের মূল বন্ধন হচ্ছে জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিবাহ শুরু হয়েছে জান্নাত থেকে। হজরতে আদম হজরতে হাওয়া আলাইহিস সালামের বিবাহের মাধ্যমে আল্লাহ পাক এই বন্ধনটাকে শুরু করেছেন। এটা হচ্ছে একটা পবিত্র বন্ধন। স্বামী স্ত্রী যদি তারা যদি ভালোবাসে, একজন আরেকজনকে সম্মান শ্রদ্ধা করে, তারা যদি ভালোবাসার সময় মুহূর্ত যদি কাটায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারে শান্তি রহমত নাজিল করতে থাকেন এবং আমল নামায় নেকি লিখে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। স্বামী স্ত্রী যদি ভালোবাসার বন্ধনে থাকে, সব থেকে বেশি খুশি হন আমার আল্লাহ। আর যদি স্বামী স্ত্রী যদি তর্ক বিতর্ক করে, একজন আরেকজনকে যদি গালমন্দ করে, হাতাহাতি করে, মারামারি যদি করে, একজন আরেকজনকে যদি সম্মান যদি না করে, তাহলে সব থেকে বেশি খুশি হয় হচ্ছে শয়তান, আর সব থেকে বেশি নারাজ হন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামী স্ত্রী তোমরা একজন আরেকজনকে ভালোবাসো। আল্লাহর রাসূল প্রত্যেকটা স্বামীকে ডেকে বললেন, ও দুনিয়ার মানুষ, নারীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বাঁকা হাড় থেকে। এই বাঁকা হাড়কে তোমরা সোজা করতে যেও না, তাহলে হাড় ভেঙে যাবে, আর তাকে বাঁকাও ছেড়ে দিও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাঁকাকে সোজা করতে যাব না, আবার বাঁকাই রেখে দিব না, এর কারণটা আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে আঘাত করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, অপমান করো না, এবং তাদেরকে তোমরা বেশি কড়াকড়ি শাসন করতে যেও না। বেশি কড়াকড়ি শাসন করলে সংসারটা ভেঙে যাবে।
আবার যদি তাদেরকে এমনি ছেড়ে দাও তাহলে তারা সঠিক পথে থাকবে না। সাহাবীরা বললেন, ও নবী, তাহলে কি করব? আল্লাহর রাসূল বললেন, তাদেরকে ওয়াজ করো, নসিহত করো, সুন্দর সুন্দর কথা বলো। দেখবা তাদের প্রশংসা করলে, সুন্দর সুন্দর কথা বললে তারা তোমাদের কথাগুলো শুনবে। সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। প্রিয় দিনদার মহিলা মা বোনেরা, পুরুষ ভাইয়েরা শুনেন, যদি আমার মহিলা মা বোনেরা তার স্বামীকে যদি তিনটি কথা যদি প্রত্যেক দিন শোনান, প্রত্যেক দিন যদি স্বামীকে তিনটি কথা বলেন, তাহলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাদের মোহাব্বত মিল মোহাব্বত বেড়ে যাবে। আপনি যদি আপনার স্বামীকে যদি স্বামীর যদি প্রশংসা করেন, স্বামীটা যদি কালো হয়, তারপরেও যদি আপনি বলেন আপনাকে দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, আপনি একজন সুপুরুষ, আপনার মতো এত সুন্দর কাউকে দেখতে পাই না, স্বামীর প্রশংসা যদি করেন, স্বামী আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাবে, সম্মান স্বামীর বেড়ে যাবে, আপনাকে স্বামী বেশি বেশি মোহাব্বত করবে। সুবহানাল্লাহ। স্বামীর প্রশংসা করবেন, স্বামীর প্রশংসা যত বেশি করবেন সংসারে মিল মোহাব্বত হবে। আপনি যদি আপনার স্বামীর প্রশংসা করেন একদিন, দুই দিন, তিন দিন, আপনার স্বামীও একদিন দেখবেন আপনার প্রশংসা শুরু করেছে। কত একটা সুন্দর পরিবেশে আপনারা চলে আসবেন। আপনি আপনার স্বামীর প্রশংসা করবেন, আপনার স্বামী আপনার প্রশংসা করবে। তারপরে বেশি বেশি করে আপনার স্বামীর সামনে আপনার শ্বশুর শাশুড়ির প্রশংসা করবেন, তাদের গুণকীর্তন করবেন, তাদেরকে ভরণ পোষণ দেওয়ার জন্য বলবেন, সেবা যত্ন করার জন্য বলবেন, তাদের সাথে ভালো আচরণ করার জন্য বলবেন এবং তাদের সাথে বেশি বেশি যোগাযোগ করার জন্য বলবেন, অসুস্থ হলে সেবা করার জন্য বলবেন। আমি মহিলা মা বোনদেরকে বলছি, যদি আপনারা আপনাদের স্বামীকে যদি স্বামী আপনার শ্বশুর শাশুড়ির সেবা যত্নের ব্যাপারে যদি আপনি বারবার বলেন, তাহলে দেখবেন আপনার স্বামী দিন দিন আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনাকে মহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি স্বামী বেশি বেশি সম্মান ভালোবাসা দেখাবে। তারপরে আপনি আপনার স্বামী যদি কোনো কিছু ক্রয় করে বাজার থেকে জামা কাপড়, আপনি বলবেন এমন জামা কাপড় আমার পছন্দনীয়। বাজার থেকে যদি মাছ কিনে এনে, তাহলে বলবেন এমন মাছ তো আমি খুব পছন্দ করি। বাজার থেকে যদি তরি তরকারি যদি কিনে আনে, তাহলে বলবেন আমি তো এমন তরকারি ভালো লাগে, আপনি যেটা খান সেটাই আমার ভালো লাগে।
আপনার সাথে আমার কেমন যেন সব কিছু মিলে যায়। এমন করে করে যদি আপনি যদি আপনার স্বামীর যদি প্রশংসা করেন, তাহলে আপনার স্বামী আর আপনার মধ্যে মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে, আর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকবে। প্রিয় মহিলা মা বোনেরা, আমার নারীদেরকে বলছি, আপনার স্বামীকে আপনারা প্রতিদিন তিনটি কথা বলবেন, তাহলে মহাব্বত বেড়ে যাবে। এই কথাগুলা বলার আগে আপনাদেরকে একটা সাহাবী এবং তার স্ত্রীর ঘটনাটি শোনাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন স্বামী স্ত্রীর মহাব্বত কতটা জরুরি। একজন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একজন বিবাহ করলেন, নবীজির সাহাবী বিবাহ করলেন। বিবাহ করার পরে সংসার করতেছেন, তিন বছর হয়ে গেল। তিন বছর পর্যন্ত সংসার করতেছে। ওই সাহাবীর দরিদ্রতা নাই, টাকা পয়সার অভাব নেই, ধন দৌলতের অভাব নেই। স্ত্রীকে ভরণ পোষণ দেয়, খাবার দেয়, স্ত্রীকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, স্ত্রীকে খুব মোহাব্বত করে, স্বামী খুব ভালোবাসে। হঠাৎ করে একদিন মধ্যরাতে স্ত্রীকে ডেকে বলল, স্ত্রী আমি একটু পানি খাবো, পানি পান করবো, আমাকে একটু পানি এনে দাও। এবার স্ত্রী, ওই সময় তো আর আমাদের মতো এখন যত সুযোগ আছে তেমন সুযোগ ছিল না। পানি আনতে হতো বাহির থেকে, কূপ থেকে। কলসির পানি শেষ হয়ে গিয়েছিল, রাতের খাবারের পরে কলসির পানি শেষ। বাহিরে তিনি পানি আনতে গেছেন কূপ থেকে। কূপ থেকে পানি নিয়ে এসে স্বামীর কাছে নিয়ে আসবেন। স্বামীর কাছে আসার পরে দেখতেছেন স্বামী ঘুমিয়ে গেলেন। স্বামী ঘুমানোর পরে এবার স্ত্রী দাঁড়িয়ে আছেন, বলতেছেন, না না, আমার স্বামী যদি আবার যদি সজাগ হয়ে যায়, আবার যদি পানি চায় তাহলে কষ্ট পাবে, আমি আর ঘুমাবো না, আমার স্বামীর জন্য পানি নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ। এবার পানি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্র পার হয়ে গেল। মুয়াজ্জিন ফজর আজান দিলেন। আজান শেষ হওয়ার পরে সাথে সাথে ঘুম ভেঙে গেল সাহাবীর। কারণ সাহাবীরা সব ছাড়তে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে না। ওই সাহাবীর ঘুম ভেঙে গেল। তিনি দেখেন স্ত্রী পানি নিয়ে দাঁড়িয়ে আছে। স্বামী বললেন, আমি মধ্যরাতে তোমার কাছ থেকে পানি চেয়েছি। স্ত্রী বলল, ঘরে পানি ছিল না, আমি কূপ থেকে পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন, আর আপনি যদি আবার যদি পানি খুঁজতে গিয়ে যদি কষ্ট পান, এর জন্য আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি। স্ত্রী খুব খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পরে এবার স্বামীকে পানি দিলেন। স্বামী পানি পান করার পরে স্বামী মোহাব্বত করে বলে, ও স্ত্রী, তুমি কি চাও? তুমি যা কিছু চাইবা আমি দেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ আমি দিব।
এবার স্ত্রী বলল, আপনি কি আমি যা চাই আপনার কাছে আপনি তাই দিবেন, সত্য? হ্যাঁ, শপথ করালেন, বললেন হ্যাঁ তুমি যা চাও আমি তাই দিব। এবার স্ত্রী ডেকে ডেকে বললেন, তাহলে আমাকে তালাক দিয়ে দাও। তালাকের কথা শুনে এবার সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, এত ভালোবাসি তোমাকে, এত মহাব্বত করি, তিন বছরের সংসার, তুমি এখন তালাক চাও, এটা কেমনে সম্ভব? তোমাকে ছাড়া আমি তো থাকতে পারবো না। এই কথা বলার পরে সাহাবী বিচলিত হয়ে গেলেন, পেরেশানি হয়ে গেলেন। সাহাবীর হঠাৎ মাথাতে এসে গেল যে চলো চলো রসুলুল্লাহর দরবারে চলো, আল্লাহর রাসূল যেই সমাধান দিবেন সেই সমাধান আমি মাথা পেতে নিতে রাজি আছি। এবার স্বামী স্ত্রী চলতেছেন, সাহাবীর বাড়ি থেকে নবীজির ঘর পর্যন্ত অনেকটা রাস্তা মরুভূমি পাড়ি দিতে হয়। এবার সাহাবী হাঁটতেছে, তার স্ত্রী হাঁটতে হাঁটতে এবার হঠাৎ করে মরুভূমির বালির মধ্যে বিশাল একটা পাথর এমন করে বালির মধ্যে আছে। সাহাবী হাঁটতেছে, ওই পাথরের সাথে হঠাৎ করে ঝরে পা গিয়ে লাগলো। পা লাগার পরে পা ভেঙ্গে ফিঙ্কি মেরে রক্ত বের হওয়া শুরু করেছে। এবার মহিলা, ওই সাহাবীর স্ত্রী এবার নিজের জামা নিজের কাপড় থেকে একটু ছিঁড়ে তারপরে পাটা বাদ দিয়ে দিলেন। এবার রক্ত যখন বন্ধ হলো, সাহাবী বললেন, চলো চলো নবীর কাছে চলো। স্ত্রী বলল, না না নবীজির কাছে যাওয়া লাগবে না, চলেন বাড়িতে চলেন। বলতেছে, না না তোমাকে ছাড়া থাকতে পারবো না, আর নবীজি যে সমাধান দেবে আমি সেটাই মেনে নিব। এবার স্ত্রী ডেকে ডেকে বলল, স্বামী আমি তিন বছর পর্যন্ত আপনার সংসার করি, এই একদিনও আপনার কোনো বিপদ আপদ অসুখ বিসুখ আপনার হয়নি। আর আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন তাদেরকে বিপদ দেন, অসুখ বিসুখ দেন। আমি ভাবছি আল্লাহ আপনার প্রতি নারাজ আছে, এজন্য আপনার বিপদ হয় না। আর এখন যেহেতু আপনার পা ভেঙে গেছে, রক্ত বের হয়েছে, এটা আপনার জন্য মহাবিপদ। আর আমি আপনাকে কখনো ছেড়ে যাব না, আপনাকে তালাক দেওয়ার কথা বলবো না, চলেন চলেন বাসায় চলেন, আপনাকে মহাব্বত করি, ভালোবাসি, বাকি জীবন আপনার সাথেই থাকবে ইনশাআল্লাহ। সাহাবী খুশি হয়ে গেলেন। এজন্য আমার মহিলা মা বোনদেরকে বলছি, স্বামীকে যেই তিনটি কথা বলবেন, এক নাম্বার হলো স্বামী যদি কালো হয়, শ্যামবর্ণ হয়, বেটে হয়, যত যেমনই হোক না কেন স্বামীর প্রশংসা করবেন। আপনি দেখতে সুন্দর, আপনি স্মার্ট, আপনি যেই কাপড় পরেন সেটাতেই আপনার সুন্দর লাগে, স্বামীর প্রশংসা করবেন, তাহলে আপনার স্বামী আপনাকে বেশি মহব্বত করবে। দুই নাম্বার হচ্ছে যে কাজটি, যে কথাটি বললে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে।
আপনার শ্বশুর শাশুড়ির প্রশংসা আপনার স্বামীর সামনে করবেন এবং কানে কানে বলবেন শ্বশুর শাশুড়ির সেবা যত্ন বেশি বেশি করার জন্যে, তাহলে আপনার স্বামী আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে। তিন নাম্বার হচ্ছে আপনার স্বামী যেই জিনিস কিনে আনবে আপনি বলবেন আমার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি যেটা কিনে আনেন সেটাই আমার পছন্দ। এই তিনটি কথা যদি আপনি আপনার স্বামীকে যদি বলতে পারেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনার সংসারে আল্লাহর রহমত বরকত নাজিল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা স্বামী স্ত্রীকে মহব্বতের বন্ধনে অটুট থেকে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।